আসসালামু আলাইকুম। প্রবাসী সাংবাদিক নাজমুল সাকিব তিনি তার একটি পোস্টে ভয়ঙ্কর এক অভিযোগ করেছেন অপু বিশ্বাসের নামে। তিনি বলছেন যে বসুন্ধরা গ্রুপের যিনি মালিক শাহ আলম, ওনার নাম সোবান আকবর বা কি যেন, তিনি নাকি গত এক সপ্তাহে অপু বিশ্বাসের সাথে দুই দুইবার ঘনিষ্ঠভাবে মিলিত হয়েছেন। এবং তিনি এও বলছেন যে বসুন্ধরা গ্রুপের একজন কর্মচারী শাকিরুজ্জামান নামে একজন ভদ্রলোক তার বন্ধু মহলে আড্ডা দেওয়ার সময় তিনি ব্যাপারটি স্বীকার করেছেন। তো এই অভিযোগটা অপু বিশ্বাসের বিরুদ্ধে তিনি এবারই প্রথম নয়, এর আগেও আবার একাধিকবার করেছেন। বেশ কিছুদিন আগে তিনি অপু বিশ্বাসকে শাহ আলমের রক্ষিতা হিসেবে উল্লেখ করেও একটি পোস্ট করেছেন। যখন অপু বিশ্বাস বিএনপির হয়ে একটি প্রোগ্রামে পার্টিসিপেট করেছিল, তখন তিনি বলেছেন যে শাহ আলমের রক্ষিতা এখন বিএনপিতে যোগদান করেছেন। এর আগেও তিনি অপু বিশ্বাসকে নিয়ে একটি বিস্ফোরক মন্তব্য করেছিলেন, বলেছিলেন যে অপু বিশ্বাসের সাথে এই বসুন্ধরা গ্রুপের মালিকের একটা অনৈতিক সম্পর্ক আছে। সম্প্রতি সময়ে তিনি আজ সম্ভবত একটি পোস্ট করে বলেছেন যে অপু বিশ্বাস আহ খুব চুটিয়ে শাহ আলমের সাথে অনৈতিক সম্পর্ক কন্টিনিউ করে যাচ্ছেন। তিনি বলেছেন যে বসুন্ধরায় অপু বিশ্বাস যে ফ্ল্যাটে থাকেন, অনেকেই বলেন বা গুঞ্জন রয়েছে, আমি সত্যি কিনা জানি না, যে এই বসুন্ধরার ফ্ল্যাটটি এই বসুন্ধরার মালিক শাহ আলম নাকি অপু বিশ্বাসকে গিফট করেছেন, যাতে তিনি সময় সুযোগ পেলেই অপু বিশ্বাসের সাথে একান্তেই সময় কাটাতে পারেন সেই ফ্ল্যাটে গিয়ে। তো সেই ফ্ল্যাটেই, অপু বিশ্বাসের নিজস্ব ফ্ল্যাটেই শাহ আলম একদিন সময় কাটিয়েছেন এবং শাহ আলমের বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যানের খুব ঘনিষ্ঠ বন্ধু ইকবাল তার হোটেল রেনেসায় অপু বিশ্বাসের সাথে একান্তই ঘনিষ্ঠভাবে সম্পর্ক, বা আমি কি বলবো যে বুঝতে পারছেন আপনারা। তো আসলে বিষয়টা হলো যে অপু বিশ্বাস কিন্তু এগুলো সব দেখে, কিন্তু সে এসব বিষয়ে কিছু বলে না। নাজমুল সাকিবের মতো একজন খুব খুব কি বলে খুব তথ্য নির্ভর একজন সাংবাদিক, যিনি এই যে ফ্যাসিস্ট হাসিনার আমলে অনেক অনেক তথ্যবহুল নিউজ করেছেন বা আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক কটাক্ষ প্রমাণ সহ অনেক বিষয় তুলে ধরেছেন। বলা যায় যে এই যে হাসিনার পতন, সেখানে নাজমুল সাকিব, তারপরে ইলিয়াস, পিনাকি বা বাইরে যারা যারা অনেকেই আছেন, শাহেদ আলম, আরো অনেকেই অনেকেই, তারপরে কনক সারোয়ার, এদের মতো সাংবাদিকদের কিন্তু বিশাল একটা ভূমিকা ছিল। তো এই ধরনের একজন সাংবাদিক, তিনি নাগরিক টিভি নামে একটি চ্যানেলে কাজ করেন। তো এরকম একজন সাংবাদিক যখন অপু বিশ্বাসের নামে এরকম ভয়ঙ্কর আসলে কথা বলেন, তখন আসলে অপু বিশ্বাসের এসব বিষয়ে মুখ খোলা উচিত। আমরা যারা বাংলাদেশে আছি আমরা এই বিষয়গুলো নিয়ে খুব বিভ্রান্তির মধ্যে পড়ে যাই, কারণ যেহেতু অপু বিশ্বাসের নামে ইদানিং এই বিষয়গুলো নিয়ে খুব কথা হচ্ছে, বিশেষ করে সিঙ্গাপুরের এক ব্যক্তি আছেন ফেরদাউস, তাকে নিয়েও বেশ কিছুদিন আগে বাংলাদেশের একজন খুব খুব জনপ্রিয় সাংবাদিক তুষার আদিত্য, তিনিও মুখ খুলেছেন যে অপু বিশ্বাস প্রায় সিঙ্গাপুরে গিয়ে সেই ব্যবসায়ীর সাথে কি বলে একান্তই সময় কাটিয়ে আসে, যেটাকে অনৈতিক সম্পর্ক বলে আর কি। তো আমার বিশ্বাস অপু বিশ্বাস এখন এই বিষয়ে মুখ খুলবেন, তার উচিত মুখ খোলা। এই যে তার নামে যে অভিযোগগুলো আসছে, তিনি বরাবর এসে বা বলেন যে তিনি পরক্রিয়াকে ঘৃণা করেন, যারা পরক্রিয়া করবেন বা করেন তাদেরকে তিনি খুব কঠিন পানিশমেন্ট দিতে চান। তো এখন যেহেতু তার নামে এই ধরনের নোংরা অভিযোগ উঠছে এবং যারা করছে তারা কিন্তু কি বলে গতানুগতিক ইউটিউবার নয় বা তারা ছোটখাটো কোনো সাংবাদিক নয়, তারা খুব খুব জাদ্রেল সাংবাদিক এবং তারা এর চেয়ে বড় বড় রাঘব বোয়ালের নিউজও প্রকাশ করেন। তো অপু বিশ্বাসের আমি বলতে চাই, আপনারা যারা শুনছেন এই ভিডিওটা, অপু বিশ্বাস যেন চোখে পড়ে, অপু বিশ্বাসের অ্যাডমিন বা তার যারা আছেন তারা যেন ভিডিওটা দেখেন। আমার বিশ্বাস অপু বিশ্বাস তার এই যে চরিত্রে যে কালি লাগছে বা একের পর এক তার নামে নোংরা অভিযোগ উঠছে, তিনি এই সপ্তাহে পরপর দুইবার বসুন্ধরা মালিকের সাথে একান্তে সময় কাটিয়েছেন হোটেল রেনেসা এবং তার নিজস্ব ফ্ল্যাটে। এই বিষয়গুলো সম্পর্কে তিনি মুখ খুলবেন। আর যদি তিনি মুখ না খোলেন তাহলে আমরা ধরেই নেব যাহা কিছু রটে তার অবশ্যই কিছু না কিছু ঘটে। সবাই ভালো থাকবেন, এ বিষয়ে বলার ছিল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।